আমার বদনাম করার জন্যে আর কত নাটক করবে? আমার খাবারে নুন ঝাল মিশিয়ে সবাইকে খারাপ করার জন্যে খাবার খারাপ করা হয়েছে, পাড়ায় গিয়ে বদনাম করা হয়েছে। ভিডিওটা শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা, এটাকে সিরিয়াস না নিয়ে ভিডিওটির মজা নাও। রিমা খুব রেগে আছে, তাড়াতাড়ি চ্যানেলটিকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। নতুন যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও।
বৌদি, কলেজ থেকে এলাম, খেতে দাও।
কিরে, তোর আজকের এত দেরি কেন রে নন্দিনী?
আরে বৌদি, বর্ষাকাল তো, তাই একটু পা স্লিপ করেছিল, করাতে একটু পায়ে হোঁচট লেগে গেছে, তাই একটু আসতে দেরি হলো।
এই তোরা এখনকার মেয়েরা হয়েছিস এক বাপু, আমরাও তো স্কুল কলেজে যেতাম। তোরা জিন্স প্যান্ট ছাড়া পরবি না আর কি আর হবে? একটু চুড়িদার পরি, সালোয়ার কামিজ পরি, শাড়ি পরি না। তোরা এই জিন্স প্যান্ট গেঞ্জি এখন ফ্যাশন, পর আর কি করবি? মা আপনি আসুন, বসুন। শোনো বৌমা, তোমার আজকের ছোট দেওরের দেখতে আসবে বিকেলবেলা, তুমি একটু ঘরদোরগুলো গুছিয়ে নেবে, আর একটু ভালো মিষ্টি সিঙাড়া তুমি তো ভালোই করতে পারো, ওগুলো একটু করবে। আর শোন নন্দিনী, তোর বড় বৌদিকে হাতে হাতে একটু সাহায্য করিস, আর ছোটদাকে একটু সাহায্য করিস একটু সাজগোজ করতে, বুঝলি? মা আপনাকে একদম টেনশন করতে হবে না, নিশ্চিন্তে থাকুন আপনি। ও নন্দিনী আছে তো, নন্দিনীর সঙ্গে করে নিয়ে আমি বাকিটা সব সামলে নেব। ও ঘরের দিকটা দেখবে আর আমি সমস্ত রান্না বান্না, ঘর গোছানো সমস্ত কিছু করে নেব।
দিদি, আপনার এই ছোট ছেলেটা না একদম খুব সুন্দর দেখতে, আমার মেয়ের সাথে দারুণ মানাবে। আর আপনার এই ছোট মেয়েটা তো আরো লক্ষ্মীমন্ত মেয়ে, ওকে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করুন, ও তো বড় হয়ে গেছে। কি মা, কলেজে কোন ইয়ার এবারে? তোমার তো এবার বিয়ে দিতে হবে, আর দেরি করো না দিদি, তাড়াতাড়ি দিয়ে ফেলো।
বড় বৌদি, তুমি তো এতদিন আমাকে ভালোবেসে এসেছো আর সংসারে রাজত্ব করেছো, এবার তোমার রাজত্বের দিনকাল শেষ হয়ে আসছে, এইবার তুমি কি করবে? এইবার তো ছোটদার বিয়ে হবে, ছোটদার বউ আসবে, তোমার তো এবার ট্যাঁ ট্যাঁ ফিস।
নন্দিনী, তুই কি আমাকে এতটাই বোকা ভেবেছিস? হ্যাঁ, তুই আমাকে এত বছরে এই চিনলি? আমি ওপর থেকে যেমন সরল সাদা, ভেতর থেকে তুই আমাকে চিনিস না? আমি তোর মাকে মানে আমার শাশুড়ি মাকে যেমন হাতের মুঠোয় নিয়েছি, তোকেও ভালোবাসি, সবাইকে হাতের মুঠোয় নেব। আর ওই ছোটোর বউকে কোনো মতে আমি ওপরে উঠতে দেব না।
দেখতে দেখতে উমার ছোট দেওর রতনের সাথে রিমার শুভ বিবাহ হয়ে গেল।
বৌমা এসো এসো, আমার ঘরে এসো।
মা আমাকে আশীর্বাদ করুন, উমা দিদি আমাকে আশীর্বাদ করুন।
সুখে থাকো ছোট বৌমা। আর রতন, বৌমাকে খেয়াল রাখিস, আজ থেকে কিন্তু তোর দায়িত্ব বেড়ে গেল। রিমা, সংসারটা বুঝে নিও। আমার না খুব রাগ হচ্ছে জানো, এতদিন সংসারের চাবিকাঠি আমার হাতের মুঠোর মধ্যে ছিল। আমার ননদ, আমার দেওর, আমার শ্বশুর শাশুড়ি সবাই আমার কথায় উঠতো বসতো, কিন্তু এই রতনের বিয়ে হয়েছে, ওর বউ রিমা, ও এসেছে, ওকে কিন্তু আমি কোনো মতে আমার জায়গা নিতে দেব না। আমি সবার কাছে যেমন মহান হয়েছিলাম, আমি মহান হয়ে থাকবো। ওকে যত খুশি নিচু করে রাখবো আমি।
কি দরকার আছে উমা এসব? কেন এসব করছো? তোমাকে তো আমি ভালোবেসে বিয়ে করে এই ঘরের বউ করে নিয়ে এসেছি। দেখো, ভালোবেসে বিয়ে করে আনার পরে কিন্তু তোমাকে সবাই ভালোবাসে, তুমিও সবাইকে ভালোবাসো। তাহলে একটা তোমার ছোট বোনের মতো ছোট যা রিমা, তুমি ওকে দেখে কেন হিংসে করতে যাবে? এসব করো না উমা, এগুলো ঠিক না।
এই দেখো, তোমার ওই জ্ঞানের কথা তোমার কাছেই রেখে দাও। আমি আমার জন্ম দেয়া বাবা মা, আমার রক্তের সম্পর্ক, নিজের আত্মীয় স্বজনকে বলিদান দিয়ে তোমার সাথে বিয়ে করে সংসার করছি, চলে এসেছি তোমার সাথে। আর ওই সামান্য রিমা ছোট দেওরের বউ, ওকে আমি ওপরে উঠতে দেব? তুমি ভাবলে কি করে? আমি সবার সামনে যেমন ভালো মানুষ থাকি তেমন ভালো মানুষ থাকবো, ওকে আমি কোনো মতে জিততে দেব না।
শোনো বৌমা, তুমি আমাদের বাড়িতে না প্রথম এসেছো, তাই আমাদের রান্নাগুলো তুমি তোমার বড় জায়ের কাছ থেকে একটু জেনে নিয়ে ঠিকঠাক করে রান্না করো। আর হ্যাঁ, এই নতুন বাসি কাপড়টা ছেড়ে ফেলে স্নান করে তবে রান্না করবে। আমি যাই, বড় বৌমাকে ডেকে নাও তুমি।
আচ্ছা মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনার কথা মতো বাসি কাপড় ছেড়ে স্নান করে আমি রান্না করব। আর যদি কিছু প্রয়োজন পড়ে বড় বৌদিকে আমি ডেকে নেব। নতুন বাড়িতে নতুন রান্না করেছি, কিন্তু একটু ভয় ভয় করছে। যাই বাইরে গিয়ে টেবিলটা সাজিয়ে এসে আর খাবারটাকে আমি নিয়ে যাব।
তোর স্বাদ করে রান্না তুই ভেবেছিস আমি কাউকে খেতে দেবো রে? কাউকে আমি খেতে দেব না, তোর জয় জয় হতে দেব না।
হুম হুম হুম।
এ মা, এই খাবার কেউ খায় নাকি? বৌমা, তুমি বাড়ি থেকে কি রান্না শেখোনি? এটা কি রান্না করেছো তুমি? মুখে দেওয়া যাচ্ছে না। ছেলেটার আমার না খেয়ে অফিস যেতে হবে, রান্না বান্না কিছু জানে না।
আমার খুব ভুল হয়েছে জানো, তুমি অফিসে বেরিয়ে যাচ্ছ, রান্নাগুলো তো করলাম ঠিকঠাক, কিন্তু জানি না কেন লবণ ঝাল বেশি হলো। তোমার তো কিছুই খাওয়া হলো না, তুমি একটু বাইরে কিছু খেয়ে নিও, নইলে না খেয়ে থেকো না যেন আবার।
আরে রিমা, ওইসব নিয়ে তুমি টেনশন করো না, আমি অফিসে কিছু খেয়ে নেব। তুমি নতুন, হয়তো ভয় ভয় করে একটু নুন ঝাল দিয়ে বেশি ফেলেছো, পরে ঠিক হয়ে যাবে, চিন্তা করো না।
ও নগেন কাকা, রানী কাকিমা কোথায় গো? একটু দরকার ছিল, রানী কাকিমার সাথে খুব দরকার আমার।
রানী কাকিমা ওই বাড়ির পাশে রান্না করছে, খুব গরম হচ্ছে তাই আর রান্নাঘরে রান্না না করে বাড়ির পাশেই বসে রান্না করছে হাওয়াতে।
রানী কাকিমা রান্না করছো? হ্যাঁ গো, তোমার নতুন জাটা কেমন হলো একটু শুনি। ফালতু ফালতু। আরে উমা, তোমার তো আর চেনাই যাচ্ছে না যে তোমার এখন নতুন যা হয়েছে, কত ব্যাপার তোমার। ধুর ছাই, নতুন জানা অন্য কিছু, একদম ফালতু মেয়ে। মায়া তুমিও শোনো, আমার নতুন যা একদম ফালতু মেয়ে, একদম রান্না বান্না কাজে কমে একদম কিচ্ছু পারে না।
ছোট কাকিমা শোনো, আমি কয়েকদিন যাবত লক্ষ্য করছি আমার মা উমা, ও কিন্তু ভালো নয়, তোমার রান্নায় নুন ঝাল মিশিয়ে দিয়েছে। পাড়ায় তোমার নামে যত নিন্দে মন্দ করে বেড়ায়, আমি নিজে কানে কিন্তু শুনেছি।
মিষ্টি মা, তুমি ছোট সোনা, তুমি এসব কথা কি বলছো? এসব কথা বলতে নেই, এসব বড়দের ব্যাপারে তোমার একদম থাকতে নেই মা। যাই করুক ওটা তোমার মা, আমি দেখবো কোন ব্যাপারটা কি।
হ্যাঁ হ্যাঁ, তোর রান্নাটা কাল নষ্ট করেছিলাম, আজও নষ্ট করলাম। তোর রান্না খাবে না কেউ রে, আমার রান্না খাবে।
আচ্ছা, উমা বৌদি আমার খাবারে রোজ লবণ ঝাল মেশায়, মিষ্টি ঠিক বলেছে।
ও উমা, তোমার তো অনেক কাপড় জামা, কত কাজ। তোমার নতুন জায়ের একটু গল্প শুনি। বাবা আর বলো না কাকিমা, ও যা মেয়ে, হ্যাঁ রান্না থেকে আরম্ভ করে ঘরের একটা কিচ্ছু কাজ জানে না, সারাদিন পড়ে পড়ে শুধু নাক ডাকিয়ে ঘুমায়, ফালতু।
আচ্ছা, মিষ্টি মা তাহলে ঠিকই বলেছে, উমা বৌদি আমার নামে সত্যিই পাড়ায় নিন্দে মন্দ করে বেড়ায়। আমি প্রমাণ দিতে পারবো না, তাই ফোনটা সঙ্গে হাতে নিয়ে এসেছি, এতে ভিডিও রেকর্ড করে নিয়েছি। আমি এটা বাড়ি গিয়ে সবাইকে দেখাবো, এই কালো কার্তুজগুলো না দেখালে হবে না।
উমা বৌদি, তোমার ঘরে আমি একটু আসতে পারি?
ও মা, অনুমতি নেওয়ার কি আছে, আয় আয় বস। কি বলবি, বলবি কিছু?
উমা বৌদি, আমি তোমাকে না অনেক ভালো ভেবেছিলাম, আমি আমার বড় দিদির জায়গায় রেখেছিলাম, কিন্তু তোমার পেটে পিত্তে এত কিছু আমি তো জানতাম না। আমি রোজ রান্না করি আর ভাবি যে আমার খাবারগুলো খারাপটা কি করে হয়। আমি পাড়াতে যাই না, কোথাও যাই না, তবু আমার নামে পাড়ায় নিন্দে চর্চা কেন? আমি ব্যাপারটা কোনো মতে বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু তোমার মেয়ে মিষ্টি আমাকে বলাতে আমার একটু সন্দেহ হয়। তখন আমি মিষ্টি মাকে বড়দের ব্যাপার থেকে সরিয়ে দিই, দিয়ে আমি জিনিসটাকে আমি পর্যবেক্ষণ করে দেখি, আর এই মোবাইলে সমস্ত কিছু রেকর্ড করে নিয়ে এসেছি। তুমি কোথায় কার সাথে কিভাবে কথা বলেছো সব আমার কাছে আছে। শুধু আমার কাছে রেকর্ডটা নেই, আরও অনেক জায়গায় রাখা আছে প্রমাণগুলো।
কি বলতে চাইছিস কি তুই রিমা? তুই আমার নামে এত বড় বড় মিথ্যে কথা বলছিস কেন, দোষ দিচ্ছিস কেন?
হুম হুম কথাই বলে না, চোরের মায়ের বড় গলা, তুমি হচ্ছ সেই তাই। তুমি দোষ করেছো, ক্যামেরা বন্দি করেও নিয়েছি, তবু তুমি স্বীকার করছো না। আমি সবাইকে ডাকছি আর এগুলো দেখাচ্ছি, আর আমি নন্দিনীকেও পাঠিয়ে দিয়েছি।
এই মোবাইল দে, মোবাইল দে।
মা নন্দিনী, তাড়াতাড়ি এসো। মা নন্দিনী, তোমাকে বলি শোনো, আমার প্রতিদিন খাবার খারাপ হয়, পাড়ায় নিন্দে মন্দ, সমস্ত কিছুর পিছনে আসল রহস্যটা কি জানো? আমার খাবার তোমরা কেউ মুখে দিতে পারো না, পাড়ায় তোমরা কান পাততে পারো না, আমি খুব খারাপ বউ। কিন্তু আসল রহস্য কি শোনো তাহলে। উমা বৌদির একমাত্র মেয়ে মিষ্টি আমাকে এসে সব বললো, আমার মা পাড়ায় তোমার নামে গিয়ে সমস্ত কিছু বলে আসে, বদনাম করে আসে, আর আমার খাবারগুলোতে প্রতিদিন লবণ ঝাল হলুদ মিশিয়ে দিয়ে আমার খাবারগুলোকে নষ্ট করে তোমাদের সামনে ভালো সাজার নাটক করে, আমাকে খারাপ করে। তা ও বিশ্বাস করবে না বলে আমি কিছুদিন যাবৎ মিষ্টির কথা মতো শুনে আমি এই মোবাইলে সমস্ত কিছু রেকর্ড করে রেখেছি, পারলে তোমরা দেখে নাও। আর মিষ্টিকে এর ব্যাপার থেকে সরিয়ে দিয়েছি। ছি বড় বৌদি, ছি, এগুলো আমি কি দেখছি? ছোট বৌদি আমাকে আগে সেন্ড করেছিল, আমি দেখেছি।
বড় বৌমা, তুমি এটা কি করেছো মা? তোমার উপর আমরা তো এটা আশা করিনি। তুমি আমার বড় ছেলেকে ভালোবেসে বিয়ে করে চলে এলে, আমরা মেনেও নিলাম। আমরা বাড়ির বড় বউ হিসেবে তোমাকে মাথায় তুলে রাখলাম, তোমাকে এত সম্মান দিলাম, তোমাকে এত ভালোবাসলাম। আর এই ছোট বোনটার মতো রিমি, তোমার ছোট যা, কি দোষ করেছিল মা? তুমি তার নামে বদনাম করে এসেছো পাড়ায়। আমি শাশুড়ি মা হয়তো কোনোদিন পাড়ায় বদনাম করতে যাইনি,
আমার মেয়ে কোনোদিন বদনাম করতে যায়নি, তুমি কেন বদনাম করেছো? তুমি কেন খাবারগুলো খারাপ করেছো জানো না অন্ন নষ্ট করা মহাপাপ? তুমি জানো না মা, এই পাপের সাজা তোমাকে ভুগতে হবে। আজ আমি আছি বেঁচে, কিন্তু কাল আমি হয়তো থাকবো না। কিন্তু তখন এই কথাগুলো তুমি মনে করবে। তোমাদেরও একদিন বুড়ো বয়স আসবে, তখন কিন্তু এই পাপগুলো ভেবে অনুতপ্ত হবে। তাই এখন থেকে বলছি মা, মিলেমিশে থাকার চেষ্টা করো, ছোট জায়ের ওপর হিংসা করো না, আর ছোট বউ তুমিও বড় বউয়ের ওপর হিংসা করো না, বোনের মতো মিলেমিশে সংসার করো, দেখো সংসারটা সুখের হবে।